দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মানিকগঞ্জের জুয়েল আহমেদ ভাইয়ের যে আরসি আলট্রালাইট যে বিমানটি তৈরি করেছে সেটা দেখতে পাচ্ছি উড্ডয়নের জন্য চেষ্টা করতেছে এবং কিছুটা উপর দিয়ে চলে আসছে। দর্শক, দেখতে পাচ্ছি সামনের দিকে আগাচ্ছে এবং মাটি থেকে উপরে আছে। দর্শক, এই মুহূর্তে এখন মাটিতে নেমে আসছে। আজকে এই বিমানটি উড্ডয়নের কথা ছিল, তবে সার্বিক অবস্থা বিবেচনা করে এটি স্থগিত করা হয়। আর যেহেতু এখানে অনেক মানুষ জমে গেছে, এটা যেহেতু ওভাবে নিয়ন্ত্রণ করা যায় না, এর থেকে উপর থেকে একটা নির্দেশ আসছে যাতে আজকে এই বিমানটি উড্ডয়ন না করে। তো যে জায়গায় যে স্থানটিতে অনুষ্ঠান হয়েছিল ওই স্থান থেকে বিমানটি এইভাবে উড়িয়ে এনে এটা এখন পাড়ি নিয়ে আসছে। এরপরে এটা পার্ট বাই পার্ট খুলে এটা বাসায় নিয়ে যাবে। দর্শক, দেখতে পাচ্ছি আজকে বিমানটি আমাদের দিকে এগিয়ে আসছে। আর আমরা এই মুহূর্তে আছি হলো বেড়িবাঁধে। আজকের অনুষ্ঠানে এখানে যোগ দেন ক্যাপ্টেন আবদুল্লাহ, একটি হেলিকপ্টার যোগে ঢাকা থেকে এখানে আসেন।
নিয়ে আসবো, নিয়ে আসবো, বাড়ি নিয়ে যাবো,
এখানে এসে জুলহাসের সাথে আলাপ আলোচনা করেন এবং তাকে একটি ব্যাজ পরে দেন যে পাইলটের। আর এটা পরে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু সে একটি আল্ট্রালাইট বিমান তৈরি করেছে এবং সেটা সে নিজেই এটা উড্ডয়ন করেছে, তো এই জন্য পুরস্কার হিসাবে তাকে একটা পাইলটের ব্যাজ তার শার্টে পরে দেয়। এবং সেই সাথে উপস্থিত ছিল বঙ্গটেকের জুবাইর, সে এখানে উপস্থিত হয়ে তাকে আর্থিক পঞ্চাশ হাজার টাকা অনুদান প্রদান করে এবং উৎসাহ প্রদান করে।
নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো।
দর্শক, দেখতে পাচ্ছি বিমানটা সামনের দিকে এগিয়ে আসছে। দর্শক, জুলহাসের ভাইয়ের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারলাম, যেহেতু একটি সাত হর্সের পানির পাম্প, তো এইটা একটু বিপজ্জনক হয়ে যায়। পরবর্তীতে এই ইঞ্জিনটা পরিবর্তন করা হবে, তখন ইঞ্জিনটা পরিবর্তন করলে আবার এটা উড্ডয়ন করা হবে। সেই মুহূর্তে আবারও যে জানিয়ে দেবে সেটা সেটা কবে উড্ডয়ন হবে এই বিমানটি। দর্শক, দেখতে পাচ্ছি আমরা বিমানটি এখানে থামানো হয়েছে এবং দর্শক আমরা চলে যাব এই যে অনুষ্ঠানে যেখানে এই বিমানটি রাখা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ভলেন্টিয়ার রয়েছে চারপাশে, যাতে উৎসুক জনতা এটা কাছাকাছি আসতে না পারে। দর্শক, এইটাই হচ্ছে সেই জুলহাসের তৈরি বিমান। দর্শক, এটা আমরা কাছ থেকে দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে দর্শক সেই সাত হর্সের পানির পাম্প এবং এটার সাথে একটা পাখা লাগানো আছে। আর এই পাখাটা হচ্ছে বিশেষভাবে কাঠ দিয়ে তৈরি করা। দর্শক, আর এটা হচ্ছে পিছনের অংশ। এখন দর্শক আমরা একটু সামনের দিকে যাব। আমরা দেখতে পাচ্ছি দর্শক এই বিমানের চারপাশে হাজারো দর্শক এই বিমানটি দেখার জন্য ভিড় করেছে। আর সেই সাথে আরো দর্শক অন্যদিকে যে পাইলট আবদুল্লাহ রয়েছে তার হেলিকপ্টার দিকে রয়েছে, আর কিছু মানুষ অনুষ্ঠানের দিকে আমরা দর্শক দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা দর্শক বিমানের সামনের দিকে চলে আসছি। এখানে সামনে যে চাকাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাইকেলের একটা চাকা লাগানো হয়েছে। এই হচ্ছে দর্শক সামনের অংশ।